যে কাজগুলা ঢাকা হইতো এই কাজগুলা এই হাটশিরা বাজার থেকে আপনারা পাবেন। ভিসা হবে, আপনারা ভিসা চেক করবেন, তারপরে আমাকে টাকা দিবেন।
JTV, জনতার টিভি।
বিদেশ যাত্রীদের সুব্যবস্থা করে দিয়েছে বাংলাদেশের সেরা agency Nirvana International Travels Agency. Mymensingh জেলার নান্দাইল উপজেলার হাটশিরা বাজারে আজ শাখা অফিস উদ্বোধন করা হয়েছে। হাটশিরা বাজার শাখার পরিচালক জনাব নজরুল ইসলাম সাহেব, তিনি বিগত দিনে হাজার হাজার বেকার যুবককে রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাসে পাঠিয়েছেন।
আমি তিন বছর আগে এই অফিসের মাধ্যমে দুবাই গেছি, তো আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। বেশ কয়েকজন লোক আমি পাঠাইছি, তারাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
আমি ঈশ্বরগঞ্জ উপজেলা থেকে এসেছি। আমি তিন বছর আগে নজরুল ভাইয়ের আন্ডারে দুবাই গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি এবং আমার আন্ডারে আরো পাঁচ ছজন গিয়েছে, আবার তারাও ভালো আছে। না, উনি ভিসা আসার আগে টাকা নেয় না।
আমার বড় ভাই একজন গিয়েছিল, প্রায় দেড় মাস হয়েছে। প্রথম মাসে সে বেতন মোটামুটি ভালোই পাঠাইছে। তো
পাসপোর্ট জমা দিছি, ইনশাল্লাহ আমার ভিসা বার হয়ে গেছে, এক মাস একটা নিয়ে হলো।
অনেক বেকার যুবক প্রবাসীর নামে দালালের কপ্পরে পড়ে লাখ লাখ টাকা নষ্ট করেও শেষে প্রবাসে যেতে পারে না। দালালের দৌরাত্ম্য দূরীকরণের জন্য নাগপুর গ্রামের কৃতি সন্তান জনাব নজরুল ইসলাম সাহেব, যিনি দুই দশকের অধিক সময় প্রবাসে কাটিয়েছেন এবং প্রবাসে থাকা অবস্থায় হাজার হাজার বেকার যুবককে কর্মসংস্থানের সৃষ্টি করে দিয়েছেন।
হাটশিরা বাজার নির্বাণা ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির শুভ উদ্বোধন। ভালো ট্রাভেলসের মালিক না থাকার কারণে আমাদের এলাকাটা অনেক অবহেলিত। প্রতারকের হাতে বিভিন্নভাবে ছেলেরা বিভিন্ন লোকের কাছে মাধ্যমে গিয়ে প্রতারণা হচ্ছে এবং এই ট্রাভেলসের এমডি যিনি আছেন অত্যন্ত ভালো এবং নম্র স্বভাবের মানুষ, জনপ্রিয় মানুষ। অনেক লোক উনি ওনার মাধ্যমে বিদেশ ভ্রমণ করেছেন এবং স্বচ্ছভাবে ভালোভাবে এখন পর্যন্ত ওনার মাধ্যমে যারা গেছে সবাই সুখী সমৃদ্ধভাবে আছেন, ভালো বেতন চাকরি করছেন। আমার আপন ভাতিজা একজন বিদেশে এখনো আছেন এবং আমি অনেক ছেলেকে ওনার মাধ্যমে নিতে দেখেছি। আশা করি ওনার মাধ্যমে কোনো ছেলেরাই এখন পর্যন্ত দুর্ভোগ সৃষ্টি হয় নাই এবং বেতন পায় নাই বা আগে টাকা দিতে হবে, কন্ট্যাক্ট করতে হবে, এত টাকা দিতে হবে বা টাকা মার, এখন পর্যন্ত আমি জানি না। তো এই ট্রাভেলস এর মাধ্যমে অত এলাকার যারা ছেলে পেলে আছে সবাই যেন প্রতি ঘর ঘর থেকে একজন উনি যাতে এক একটা ছেলে নিয়ে এই এলাকাকে উন্নয়ন করে দিতে পারে। ভিসা না দেওয়া পর্যন্ত আমি একটি টাকা নিব না, এই কথাটা কোনো আজ পর্যন্ত ট্রাভেলস এর মালিকরা বলতে পারে না। এই জন্য ওনাকে আমি অনেক আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
এলাকা থেকে অনেক লোক নিছে, সবাই বলে ভালো। ইভেন আমার দুইজন আত্মীয় গেছে, তারাও বলছে খুবই ভালো। ওরা যে কাজের কথা বলছিল এর চেয়ে আরো ভালো কাজ পাইছে। আরো বেশ কয়েকজন এলাকাতে আমার এলাকাতে গেছে, বলছে যে খুবই ভালো।
কাজও পাইছে ভালো, এরপরে বেতন সর্বদিক দিয়ে ভালো শুনছি, ভাতা ভালো শুনছি। আর একজন ছেলে আমার এই ফুয়াতো বাইশটা, সেও স্যার খবর সেও বলছে যে ভালো।
Nirvana International Travel Agency Nandail উপজেলাধীন হাটশিরা বাজারে আসবেন, কোনো প্রতারণার শিকার হবেন না। আপনারা এখানে আসলে সুপরামর্শটা পাবেন। এই নিয়ে একটা জায়গা, যে জায়গায় সবাই প্রতারণার শিকার হয়, যে পাসপোর্ট দেওয়ার সাথে সাথেই এক লক্ষ অথবা পঞ্চাশ হাজার টাকা দেয়। আমি নিজে সাতাইশ বছর বিদেশ করে আসছি। মিডল ইস্ট আলহামদুলিল্লাহ আমার মোটামুটি ঘোরা আছে এবং আমি মিডল ইস্ট সম্পর্কে ভালো অবগত আছি। তো সেক্ষেত্রে আপনারা নির্ভয়ে নিবৃত্তে এখানে আসতে পারেন, কোনো প্রতারণার শিকার হবেন না। এখন বর্তমানে আমরা বাংলাদেশ থেকে দুই হাজার ড্রাইভার নিব দুবাইতে। এটা হলো বাইক ড্রাইভার, ট্যাক্সি ড্রাইভার, তারপরে বেলিট পার্কিং একটা ড্রাইভার আছে। এই তিনটা ড্রাইভার আমরা এখন নিতেছি, লোক অলরেডি যাইতেছে এবং আমরা আরো দুই হাজার ড্রাইভার নিব। যদি কেউ ড্রাইভার হিসাবে দুবাই যাওয়ার জন্য কেউ আগ্রহী থাকেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সৌদি আরবে ক্লিনার, কনস্ট্রাকশন, হোটেল এই ধরনের কাজে যদি কেউ যাইতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নির্ভয়ে। আপনাদের কাছ থেকে আমরা কোনো অ্যাডভান্স টাকা নিব না, ভিসা হাতে পাওয়ার পরে আমাদেরকে টাকা দিবেন।